ভোট দেন, আমরা যদি জিতে যাই তাহলে ইসলাম জিতে যাবে। এটা ভুল কথা। আপনার সাথে ইসলামকে এইরকম বেঁধে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেননি। কারণ হচ্ছে আপনি মাসুম বা নিষ্পাপ নন, আপনি ফেলেবল, আপনার ভুল হতে পারে। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইকুয়েট করেন, ইকুয়েট করেছেন শুধুমাত্র তার রাসূলের সাথে। কারণ মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, রাসূল কখনো ভুল করতে পারেন না, কখনো বেপথে চলতে পারেন না। রাসূলুল্লাহ মাসুম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার শরীয়তের যা কিছু যায় আসে সব রাসূলুল্লাহর সাথে সম্পৃক্ত করেছেন। আপনি যদি কালকে ইসলাম থেকে বেরিয়েও যান, ইসলামের কোনো যায় আসে না। এজন্য মনে রাখবেন একটা কথা, যে আমাকে ভোট দেওয়া মানে জান্নাতের টিকিট পাওয়া, আর আমাকে ভোট দেওয়া মানে ইসলামকে জিতিয়ে দেওয়া। কালকে যদি আপনি লাড্ডু করেন ইলেকশনে, তাহলে কি ইসলাম হেরে যাবে? So do not equate yourself with Islam. এইরকম বাদশাহী আল্লাহ রাব্বুল আলামিন এক তার রাসূলকেই দিয়েছেন, অন্য কাউকে দেননি। হ্যাঁ, আপনি ইসলামের নামে ভোট চান ভাই, সারাদিনই চান, যার ভোট দেওয়ার দেবে, যার ভোট দেওয়ার দেবে না, কিন্তু এই লেভেলে পৌঁছাবেন না যে আল্লাহর দিনকে নিয়ে আপনি খেলাধুলা শুরু করবেন। এইটা খুবই জরুরি বিষয়। এটা আমি ভাই হিসাবে আপনাদের কাছে কোনো সমালোচনা করার জন্য সমালোচনা নয়, বরং এই সমালোচনাটা জরুরি, এজন্য করছি। আর দ্বিতীয়ত, যেহেতু ইলেকশনের কথা বললাম, মনে পড়ে গেল আরেকটা বিষয় অনুরোধ করতে চাই। ভোট কারে দেবেন না দেবেন সেটা পরের বিষয়, অনুরোধ করতে চাই সেটা হচ্ছে মুসলমানের একটা বেসিক ক্যারেক্টার থাকা উচিত, এর নিচে নামা উচিত নয়। আমাদের সমাজে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বরকতে মিথ্যা সংবাদ, ফেক নিউজের যে পরিমাণ ছড়াছড়ি, যে কোনো একজন সম্মানী মানুষকে অসম্মান করতে 2 মিনিটও আমাদের লাগে না। বাংলাদেশে মিথ্যা সংবাদ এমন দ্রুত গতিতে ছড়ায়, করোনা অত দ্রুত গতিতে ছড়ায় নেই। তো মনে রাখবেন এই কথাটা, যা দেখলেন শেয়ার করে দিলেন, এইটা মুসলমানের চরিত্র নয়। কেন? সহিহ মুসলিম শরীফের ভূমিকার মধ্যে এই হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আমার ফতোয়া নয়, আপনার নবীর ফতোয়া। আল্লাহর রাসূল বলেছেন, কোন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই সামনে শেয়ার করে ফেলে, তাই সামনে অন্যকে জানিয়ে দেয়, অন্যের কাছে সে বার্তা পৌঁছিয়ে দেয়। কারণ মুসলমানের বেসিক ক্যারেক্টার হচ্ছে একটা সংবাদকে অন্যের কাছে বলার আগে আপনি যাচাই বাছাই করবেন। অতএব ইলেকশনকে সামনে রেখে এই কথাগুলা আপনারা খেয়াল রাখবেন। যাকে ভোট দেন ভাই, ভোট দেওয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ভোটের আগ পর্যন্ত আমি থাকবো না দেশে, আমি চলে যাব। আমার একটা দুইটা কথা, একটা হচ্ছে যখন আপনি ইসলামের নামে ভোট চাইছেন, মনে রাখবেন ইসলাম সেটি যেটি আল্লাহর রাসূল এবং সাহাবা কেরাম আমাদেরকে দিয়ে গেছেন। এই ইসলামের উপর ভোট চাইতে পারলে চান, নো প্রবলেম, কোনো সমস্যা নেই।
কিন্তু ইসলামকে বিকৃত করা যাবে না। আর 2 নাম্বার, মিথ্যা সংবাদ ছড়ানো, এটা করবেন না কখনো। ইলেকশন নিয়ে আমার এই দুইটা কথা, আর কোনো কথা নাই। আসি আমাদের আয়াতের মধ্যে যে বলছিলাম।